কি গো,
হ্যাঁ,
কি করছো?
shampoo করছিলাম।
বাবা, এতদিন পরে তোমার সময় হলো।
হ্যাঁ হ্যাঁ, কি করবো, রান্না করতে করতে রোজ এত বেলা হয়ে যাচ্ছে, আমি shampoo করতে পারছি না। আমার আবার বেড়ে গেছে। হ্যাঁ, চুলের কি অবস্থা হয়েছে, রান্না করি পুরো অয়েলি হয়ে গেছে চুল।
সে তো দেখতেই পাচ্ছি।
চুলের কি অবস্থা হয়েছে। কি রে বাবা, তো ভিজছেই না চুল। বাপরে।
তুমি রিঠা ফল দিয়ে তেল কাটাও।
হ্যাঁ,
রিঠা ফল দিয়ে তেল কাটাও।
পাগল নাকি সব, পাগল। যা আছে ও দিয়ে যদি হয় হবে, না হয় খাওয়া। এই এতক্ষণে ভিজেছে, বাপরে বাপ, তাও ভিজেনি।
তোমরা শাওয়ারে চান করো?
না, আমার শাওয়ারে চুলটা ধুতে আমার সুবিধা হয়, আর শাওয়ারের জলটাও তো গরম, ঠান্ডা লাগার সম্ভাবনাটা কম থাকে। হুম বাবা, কলের জলের আওয়াজে কিছু শোনা যায়? চল এবার shampoo টা দিস. আগে একটা খুব কম দামি shampoo ইউজ করতাম, কিন্তু তাতে আমার চুলের ভীষণ ক্ষতি হয়ে যাচ্ছিলো। মানে চুল এত ড্রাই হয়ে যাচ্ছিলো যে চুল মাঝখান দিয়ে কেমন এখান দিয়ে ভেঙে যেত আর কি। তো আমার মনে হয় shampoo র পেছনে একটু খরচ করা উচিত। shampoo টা shampoo টা একটু দামি ইউজ করলে কী হয়, চুলের ক্ষতিটা কম হয়, হেয়ার ড্যামেজটা কম হয়। আমি প্রোডাক্টের নাম বলবো না, কিন্তু সিক্স অয়েলসের যেগুলো রয়েছে, যে ভালো ভালো কোম্পানি, যদিও এটা আমার মেয়েই আমাকে <laughs> ধরিয়েছে এই shampoo, একটু দামি shampoo ইউজ করো, ও আনে, আমার হয়ে যায়। আমি মাসে বড় জোর দুইবার কি তিনবার দিই shampoo, তার চেয়ে বেশি আমি দিতে পারি না।
একবার।
<laughs> কী করবো, আমার সত্যি এত বড় চুল, এই শুকোতে অত সময় আমি দিয়ে উঠতে পারি না। আমার সংসারের অনেক কাজ আছে, আমি সব কিছু আমি নিজে করি, নিজের হাতে করি, তো যার জন্য চুলের সত্যি সত্যি সময় আমি দিয়ে উঠতে পারি না। আমার মতো যারা হাউসওয়াইফ আছে তারা সত্যিই কারোর পক্ষে সম্ভব না এত সময় দেওয়া। তবুও যেহেতু একটা চুলের প্রতি মায়া পড়ে গেছে, সবাই পছন্দ করে, নিজেরও একটা ভালো লাগা আছে, তাই যত্ন করার চেষ্টা করি যেটুকুনি সম্ভব হয়। shampoo টা একটু ভালো ইউজ করলে চুলের সত্যিই ক্ষতিটা কম হয়। আমি তো দেখেছি তারপর থেকে আমার চুল পড়াটা অনেকটা কমে গেছে। কন্ডিশনারটাও যে কোম্পানির shampoo ইউজ মানে করা উচিত সেই কোম্পানিরই কন্ডিশনার ব্যবহার করলে ভালো। এই পুরোটাই আমার মেয়েই আমাকে ধরিয়েছে, মানে পুরো ব্যাপারটাই। তো আমি ভালো ফল পেয়েছি তাই আমি বলছি আর কি, কারণ আমার এত এক্সপেরিমেন্ট করার সময় নেই।
ও আগে করে দেখে, যদি ভালো হয় তবে আমাকে বলে। এবার চুলের টাইপ অনুযায়ী shampoo চুজ করা উচিত। কারোর অয়েলি হয়, কারোর খুব ড্রাই হয়, আমাদের আবার একটু ড্রাই চুল, সেই অনুযায়ী আমরা shampoo ইউজ করি। সেটা কেনার সময় দেখে নেওয়া উচিত যে কোনটা ড্রাই হেয়ারের জন্য বা কোনটা অয়েলি হেয়ারের জন্য। এত মোটা এই জায়গাটাতে যে ভেতরে যেতেই চাইছে না। আরও একবার দিতে হবে জানিস, তাহলে তেলটা কাটছে না। অনেকদিন অনেকদিন পরে দিলাম তো তেলটা কাট একবার দিতে হবে, নাহলে হবে না।
এটা ধুয়ে ফেলো, এটা ধুয়ে ফেলো।
একবার তেল কাটতেই চলে গেল। কুটকুট করছে গরমে মাথার ভেতর, এত মোটা চুল, ঘামে গরমে খুবই খারাপ অবস্থা। ধুয়ে ফেলবো,
হুম।
ধুয়ে ফেলবো, দুবার তো বেরিয়ে গেছে। জলটা গরম তো বেশ ভালো হয়েছে, উষ্ণ গরম।
একটু কন্ডিশনার দিই। আরে মাকে দিতে হলে আর কিপটামো করলে চলবে না। আমি তো মাসে তুই তো রোজ নিচ্ছিস। কত বড় ডেনটা দিয়েছি।
দু মিনিট রেখে দাঁড়িয়ে থাকো। দু মিনিট না, তিন মিনিট, তিন মিনিট।
দু মিনিট আবার আমি দাঁড়াবো না? না না, পাগল। না না, অত সময় নেই আমার।
পাগলের কি আছে, যার নিয়ম তাই করেছে। হয়ে গেছে, হয়ে গেছে, একটু রাখো। হ্যাঁ, দু তিন মিনিট রাখলে তবেই কাজ হবে, নাহলে কাজ হবে না।
ঠিক আছে, দু মিনিট রাখছি, ততক্ষণ আমি তোর জামা কাপড়গুলো ওখানে ধুয়ে দিই একটু। ঠিক আছে, ঠিক আছে, পুরো চুলটা কভার হবে তো?
অত নাড়িও না, কন্ডিশনার দিলে একটু রাখতে হয় চুল।
ঠিক আছে, তাহলে ধুয়ে দিই তোর জামা কাপড়টা, ততক্ষণ রাখ। হুম,
হুম, দু মিনিট হয়ে গেছে তো, এবার ধুয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ,
চুল না ধুয়ে মুখ ধুচ্ছ কেন?
হুম,
চুল না ধুয়ে মুখ ধুচ্ছ কেন? কেমন শ্যাম্পুটা?
আরে মুখে একটু ফেস ওয়াশ দিয়েছিলাম, চোখ জ্বালা করছে। চুলটা খুব সফট হয়ে গেছে রোদ, কি ভালো লাগছে হাতে। কন্ডিশনারটা খুব ভালো রে,
হুম, কন্ডিশনারটা নাকি ভালো, শ্যাম্পুটার কোনো রাত্রিবেলা ক্রিমটা দিতে হবে।
শ্যাম্পুটাও ভালো, কন্ডিশনারটাও ভালো। মানে একটা মানে চুলে না সেই খড়খড়ানি খড়খড়ানি।
রাত্রিবেলা ক্রিম দেবো, রাত্রিবেলা ক্রিমটা দিয়ে দেবো।
হ্যাঁ, অত আমি পারবো বলে মনে হয়
হ্যাঁ।
বেশি হচ্ছে এবার। না, এবার একটু বালতিতে চুবিয়ে দিই, নাহলে হবে না। চুবিয়ে নিয়ে নিলে বাবা, বালতি জলটা ঠান্ডা রে। ও বাবা, বালতি তো ঠান্ডা রে, জল ঠান্ডা। কি ভাল লাগে না খেতে?
হুম হুম।
হ্যাঁ, মনে হয় পুকুরে ডুব দিচ্ছি।
দেখো
আর
এই গরম জলটা আছে শাওয়ারের, এটা একটু ধুয়ে নিই, তারপরে গামছা দিয়ে একবার পাকিয়ে নেবো। বাবা, বালতিটা এত বড় ভারী যে নাড়াতে পারছি না। হ্যাঁ, এবারে বেশ আরাম লাগছে। দেখো পরিষ্কার হয়ে গেছে তো, আর সাদা বেরোচ্ছে না তো?
হুম, আর না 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 না, ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ, গুটিয়ে দিই বল।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে।
এই চুল উঠছে নাকি? আমাদের টাওয়াল দিয়ে আমাদের হয় না, টাওয়াল এত লম্বাও হয় না, আর টাওয়ালে জলও টানে না। তাহলে অগত্যা আমাদের গামছাই ভালো।
একটু দূরে যাও। হ্যাঁ,
হেয়ার সিরাম দেবো।
চুলটা কেমন একটা করে রেখেছে দেখো,
কি করবো ভিজে অবস্থায়, কি করবো,
কেমন একটা করে রেখেছো।
কি কেমন করবো ভিজে অবস্থায় কি থাকে? সিরাম দিলে একটু মানে চুলটা খুব সিল্কি সিল্কি হয় না, আর জট ছাড়াতেও সুবিধা হয়, জট পড়ে
পেছনেটা। হ্যাঁ, আজকে কি আমি তোমাকে একটুখানি ট্রিটমেন্ট করে দেবো?
না। বাবা আর কিছু করতে পারবো না, এই যা হয়েছে এই হবে।
হয়ে গেছে।
এই চুপ কর, টিপটপও করে নিয়ে তলার দিকটাই তো ফাটে বেশি।
এমনি হাতেরটা হাতে যেটুকু রয়েছে ওইটুকু দিতে পারো, কিন্তু আলাদা করে তাহলে বাদ দাও।
হাতে আর কিছু নেই রে, কিপটের মরণ।
আরে
আজকে যা গরম, আমার এমনি চুল শুকিয়ে যাবে না। হ্যাঁ
কি গো, তোমার চুল শুকিয়েছে? খোপা করে ফেলেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
একটু এগাও দেখি,
না একটু ভিজে আছে, পুরো শুকোয়নি, একটু কি ভালোই ভিজে আছে, দেখ হাতিয়ে দেখ ভিজে আছে,
একটু এগিয়ে যাও।
ভালোই ভিজে আছে।
হুম,
শুকাক তারপরে ছাড়াবো।
কি গো, তুমি চুল ছাড়িয়েছো?
না এখন ছাড়াইনি, ছাড়াবো।
তাড়াতাড়ি ছাড়িয়ে নাও, দশটা বাজে তো।
এই তো রান্না করে উঠলাম, ছাড়াতে সময় লাগে না, ছাড়াবো। এখনো জট কেটে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুকিয়েছে?
হুম, শুকিয়ে গেছে, একটু ভেতর দিকটা ভিজে আছে, কিন্তু ছাড়াতে সময় লাগে। রান্নাটা করে নিলাম, তাও বোধহয় আবার তেল হয়ে গেছে, আলু ভাজা করলাম তেল হয়ে গেছে, তেল হয়ে গেছে চুলে। কি করবো বল, কিছু তো করার নেই।
হ্যাঁ,
এবার ছাড়িয়ে নিয়ে চুলটা।
ঠিক আছে।
হুম, এত মোটা চুল নিয়ে গরমে আর পারছি না, আর পারা যাচ্ছে না এত মোটা চুল নিয়ে। ঘাড়ের কাছটা গরম একদম হয়ে আছে, ঘামাচি উঠে যাবে মনে হচ্ছে। এই হয়েছে মোটামুটি ছাড়িয়েছি। ভীষণ জল পড়েছে, বাপরে, জল নিচে।
কি গো, হলো ছাড়ানো?
হ্যাঁ ছাড়ানো হলো। দেখ হেয়ার ফলটা কিন্তু অনেকটা কম হয়েছে, এইটুকুনি চুল তো উঠবেই রেগুলার, তাই না?
হুম,
আগে যেমন প্রচুর চুল উঠছিল।
মানুষের এখন হেয়ার ফল হয় পলিউশনের কারণে।
হ্যাঁ না, আর shampoo টা চেঞ্জ করেও আমার কিন্তু উপকার হয়েছে, মানে একদমই চুল ওঠাটা।
তুমি যে বলছিলে shampoo টা ভালো না।
না না shampoo টা ভালো, ড্রাইনেসটা কমিয়ে দিয়েছে, মানে একটা সিল্কি সফট ব্যাপার এসছে চুলে। এমনি আমার চুল ভীষণই ড্রাই, খুবই ড্রাই।
কিন্তু ওই শ্যাম্পুটা না, হুম, শ্যাম্পুটা ইউজ করে আমি দেখছি আমার হেয়ার ফল অনেকটা কমে গেছে।
আমাদের সবাইকারই তাই।
আগে যেমন চুল আঁচড়ালেই এত চুল উঠতো, এখন আমি দেখতে পাচ্ছি সেরকম চুল একটু চুল উঠছে না, অনেকটা কমেছে shampoo চেঞ্জ করে।
हम भी पीछे है तुम्हारे, जरा हौले हौले चलो मोरे साजना, हम भी पीछे है तुम्हारे।
ও বাবা, এবার খোপা করে নিয়ে আর পাচ্ছি না গরমে।
তোমার কি ভাত হয়ে গেছে?
হুম, এটা ক্লোজ কর, ক্লোজ কর।
হুম, হয়ে গেছে।
বাবা, একটু শান্তি হলো গরমে। টাটা।